72-এর বৃদ্ধ অরূপ কুমার মোদক নিম্ন মধ্যবিত্ত পরিবারগুলির কথা চিন্তা করে বানিয়ে ফেললেন হ্যান্ডমেড এয়ার কুলার। তিনি জানান, তার এই অভিনব উদ্যোগের কারণ হল বেশিরভাগ মানুষের বাড়িতে এখন এসি এবং নামিদামি এয়ার কুলার রয়েছে। এবারে যা প্রচণ্ড গরম পড়েছে এবং তার সঙ্গে বইছে লু, প্রতিদিন যেন গরম একটু একটু করে বেড়েই চলেছে। মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত পরিবারগুলি অতি কষ্টে রয়েছে। তাদের নামি দামি এসি এবং এয়ার কুলার কেনার ক্ষমতা নেই। এই পরিবারের বাচ্চাগুলির গরমে কষ্ট পায়। সেই কারণে যাদের এসি এবং এয়ার কুলার কেনার সামর্থ্য নেই, তাদের কথা চিন্তা করেই অতি অল্প খরচে তিনি একটি এয়ার কুলার বানান।
সাধারণত এয়ার কুলার একটা কিনতে গেলে 5,000 টাকার নিচে ভালো মাল কিছু নেই, কিন্তু সাধারণ মানুষ, গরিব মানুষেরা এই গরমে যে কষ্ট বা ইয়ে পাচ্ছে, তার জন্যে কী করা যায় চিন্তা করতে করতে আমার ঘরের মাল দিয়ে আমি টেস্ট করে আমি একটা এয়ার কুলার তৈরি করলাম। তাতে দেখে অনেকেই আমাকে করে দেওয়ার জন্যে ধরেছে এবং খুবই স্বল্প ব্যয়ে এবং স্বল্প কারেন্ট খরচায় এটা চলবে। এটা মোটামুটি 3-4 দিন লাগে, কিন্তু আমি টুকটুক করে আস্তে আস্তে করছি। বয়স তো হয়েছে, সেই জন্য একটু স্লো কাজ করি।
বানানোর সঙ্গে সঙ্গে তিনি আরও অর্ডার পেয়েছেন। অরূপবাবুর পেশায় একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। তার বয়স এখন 72। 72 বছর বয়সে এসে অরূপবাবু প্রতিদিন নতুন কিছু বানানোর চেষ্টা করে চলেছেন। এয়ার কুলারটি চালাতে গেলে বিদ্যুৎ অনেক কম খরচা হবে। অরূপবাবু এয়ার কুলারটি বানিয়েছেন এক্সজাস্ট ফ্যান, নারকেলের ছোবড়া এবং একটি বড় প্লাস্টিকের তেলের জার, তার সঙ্গে রয়েছে বিভিন্ন ইলেকট্রিক্যাল ইনস্ট্রুমেন্ট।
মেটেরিয়ালস একটা এক্সজস্ট ফ্যান আছে, ভেতরে একটা সাবমার্শাল ছোটো পাম্প আছে, তারপর নেট আছে, তারপরেতে খসখড়ি যে জায়গাটা সেখানেতে ছোবড়া লাগে, সেই ছোবড়া লাগছে, এই সমস্ত এবং কিছু পাইপ কানেকশানের কাজ, আর একটা জার, এবং সামনে নেট ফেট দিয়ে সেই জারটাকে ওর ভেতরে সেট করা হচ্ছে, যাতে হাত ফাত লাগলেও বাচ্চাদের কোনো অসুবিধে না হয়। কারেন্ট এটাতে 60 ওয়াট থেকে আপনার 80 ওয়াট, 100 ওয়াট কারেন্ট নয় এটা। হাওয়া জোরে, হাওয়া আসতে সব রকমই করা যাবে। এটা নিম্ন মধ্যবিত্ত হাতে লাগে 2000 টাকার জিনিস, মানে এখন 2000 টাকা যে কেউ বের করতে পারে, কিন্তু 6000 টাকা বের করা সবাইকে পক্ষে সম্ভব নয়। সেই জন্যে এই জিনিসটা আমি বহু চিন্তাভাবনা করে এই জিনিসটা তৈরি করলাম।
অরূপবাবু খুবই খুশি, তিনি তার এই বয়সে এসে সাধারণ গরিব মানুষের জন্য কিছু করতে পেরেছেন বলে।
উনি একটা নিজের জন্যে বানিয়েছিলেন, সেটা দেখে আমার পছন্দ হয়েছে এবং খুব স্বল্প মূল্যে, খুব কম দামে এয়ার কুলারটা, এবং দেখতেও খুব ভালো।
হ্যান্ডমেড, তার জন্যে আমি এটা ওনার কাছ থেকে নিয়ে অর্ডার দিয়েছি, উনি কালকে আমাকে ডেলিভারি দেবে বলেছেন।
প্রচণ্ড গরমের হাত থেকে রেহাই পেতে অনেকের বাড়িতে রয়েছে এসি, আবার নামি দামি এয়ার কুলার। কিন্তু যারা সাধারণ নিম্নবিত্ত মানুষ তাদের ঘরে কিন্তু এসিও নেই, দামি এয়ার কুলারও নেই। তাই 70-এর ঊর্ধ্ব বৃদ্ধ এই নিম্ন মধ্যবিত্ত মানুষের কথা চিন্তা করেই প্রচণ্ড গরম থেকে তাদের রেহাই পাওয়ানোর জন্যই তিনি নিজে হাতে বানিয়ে ফেললেন একটি এয়ার কুলার, যার দাম কিন্তু খুবই সামান্য, মাত্র 2000 টাকার মধ্যে। তিনি চেয়েছেন যে এই প্রচণ্ড গরমে নিম্ন মধ্যবিত্ত মানুষ কিন্তু বাড়িতে টিকতে পারছে না, একটু শান্তির ঘুম তারা পাচ্ছে না, তাই তাদের একটু শান্তির ঘুম দিতে তিনি নিজে হাতে বানিয়ে ফেললেন একটি হ্যান্ডমেড এয়ার কুলার। কালনা থেকে রীতা ভট্টাচার্য, EXPRESS NEWS.